আপনারা যারা ভাবেন যে টাইলস ফেলে দিলেও ভেঙে যায়, এটা ভাঙবে না, খুবই আধুনিক উন্নত মানের টাইলস। ফালাইয়ে দিচ্ছি, টাইলস ভাঙার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, এই টাইলসগুলো দেখেন, জোরে জোরে ফেলে দিচ্ছি। হয়তো অনেকে ধারণা করে যে টাইলস মনে হয় ভেঙে যায়, ফেলে দিলাম। খুবই উন্নত মানের টাইলস, টাইলসগুলো খুবই ভালো। আমি সবগুলো টাইলসই দেখাচ্ছি ফেলে দিয়ে। আমি আপনাকে দেখাচ্ছি যে এই প্রোডাক্টটার এই উপকারিতা কেমন। যেমন আমি এই যে এগুলো দিয়ে ঘর্ষণ দিচ্ছি, কোনো দাগ আসতেছে না, এগুলো শাইনিংতে।
কি দিয়ে ঘষে দিলেন দেখি?
হ্যাঁ, আমি এই যে কয়েন দিয়ে দিলাম, পয়সা দিয়ে। বৃহস্পতিবারে আসছে, একবারেই নতুন আনকমন মার্বেল শেড, খুবই ভালো। এগুলো ন্যানো পলিশ ব্রাইটের নতুন।
ব্রাইটের ন্যানো পলিশ।
জি,
ভাই এটা প্রাইস কেমন?
এগুলো একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলো ম্যাচিং, এইটা ওয়াল, এইটা ফ্লোর, এগুলো ম্যাচিং। এইটা ওয়াল, এইটা ফ্লোর, এগুলো ম্যাচিং। এইটা ওয়াল, এটার সঙ্গে ফ্লোর ম্যাচিং। এই যে এগুলো ফ্লোর ম্যাচিং সহ আছে। ডাইনিং স্পেস সবেরই আছে এগুলো ওয়াল। এগুলো যা দেখতেছেন, এই যে এগুলো, এগুলো নতুন প্রোডাক্ট আসছে আকিজ সিরামিক, এগুলো wall tiles. এই যে নিচে এগুলো আকিজ, এগুলো আকিজের। জি,
শাহ সুলতান টাইলস থেকে তো আপনি আগে পরে টাইলস কিনছেন।
জি ভাইয়া, কিনছি। আমাদের বাসার তিনতলার কাজ হয়েছে, টাইলস এখান থেকেই নিছি। সব কাজ প্রায় শেষ, একটু কাজ বাদ আছে, সেটার জন্য আবার টাইলস নিতে আসছি। ভাইয়াদের ব্যবহার অনেক ভালো এবং প্রয়োজন পড়লে ফোন দিলে টাইলস পাঠায় দেয় সাথে সাথেই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি এক্সক্লুসিভ এ গ্রেডের টাইলসের কালেকশন নিয়ে। সরাসরি ডিলার থেকে টাইলস কেনার সুযোগ পাচ্ছেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই। গোলাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মিজান ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটি আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আমাদের সব কানসগাড়ি, শেরপুর রোড, বগুড়া, শাহ সুলতান টাইলস। আমাদের এখানে আমরা চারটে কোম্পানির ডিলারশিপ।
চারটা কোম্পানির ডিলারশিপ নিছেন
জি, প্রথমত আমাদের ফ্রেশ, আকিজের অরা, খাদিম, এরপরে হলো ব্রাইট সিরামিক্স। আর আমাদের দ্বিতীয় তলায় চায়না প্রোডাক্টের অ্যাভেলেবেল কালেকশন আছে। এখানে আপনার বিভিন্ন সাইজের আছে চায়না প্রোডাক্ট, যেমন ফ্লোরে আছে বত্রিশ বত্রিশ, ওয়ালে আছে বারো চব্বিশ। আবার আমরা স্টিলার, কমোড বেসিন এগুলোরও আমরা ডিলারশিপ নিছি, এগুলো আছে আমাদের দ্বিতীয় তলায় কালেকশন।
তো ভাই সর্বপ্রথম কি দেখাবেন?
সর্বপ্রথম আমি যে চব্বিশ চব্বিশ আকিজের অরা যেটা, এগুলো আমার সুগার পলিশ, এগুলো দেখাচ্ছি আপনাকে।
এগুলো এই যে এটা সুগার পলিশ বলে, এই প্রোডাক্টটা খুবই ভালো। এমনিতেই পলিশের চাইতে এটা খুবই ভালো। এটা আপনি যদি ফার্নিচার বা লোহা দিয়ে কোনো দাগ ঘষা দেন, কোনো স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না। প্রোডাক্টটা খুবই ভালো। আমি আপনাকে দেখাচ্ছি যে এই প্রোডাক্টটার এই উপকারিতা কেমন। যেমন আমি এই যে এগুলো দিয়ে ঘর্ষণ দিচ্ছি, কোনো দাগ আসতেছে না, এগুলো শাইনিংটা, হ্যাঁ আমি এই যে কয়েন দিয়ে দিলাম পয়সা দিয়ে।
কি দিয়ে ঘষে দিলেন দেখি?
আপনি যদি এটা দিয়ে চাকু বা লোহা জাতীয় কিছু দিয়ে আপনি ঘর্ষণ দেন, তাহলে এই প্রোডাক্টের ওপর কোনো দাগ পড়বে না। এর আরও কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, আমি আরও আপনাকে দেখেছি কালারগুলো, ডিজাইনগুলো। এই যে এগুলো দেখেন, এগুলো হলো সুগার পলিশ। শাইনিংটা, গ্লেজটা দীর্ঘদিন ধরে রাখবে। সাধারণ পলিশের চাইতে এই পলিশগুলো খুবই ভালো, উন্নত পলিশ। আপনি ডাবল পলিশের মতো এগুলো আপনার সার্ভিস দেবে। হ্যাঁ, আর এগুলো আপনার ভেঙেও যাবে না, দেখেন
মানে ফালাই দিলেও কিছু হবে না, ভাঙ্গার কোনো ভয় নেই,
কিছু হবে না, না না ভাঙ্গার কোনো ভয় নাই। এগুলো আপনার মিরর পলিশ প্রোডাক্টটা যেমন আপনার সিম্পল পলিশ, ওইটা ওই পলিশের চাইতে এই পলিশটা খুবই উন্নত। এটা একশো বছরও আপনার কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই এই পলিশ।
একশো বছরের গ্যারান্টি।
একশো বছর, জি, একশো বছরও কালারটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আরও আছে কালার, এই যে এগুলো কালার ডিজাইন, এগুলো এটাও সুগার পলিশ বলে।
তাই
হ্যাঁ, এর আরও একটা কালার আছে যেটা সুগার পলিশ। এইখানে আরও একটা আছে সুগার পলিশের, আরও কালার আছে, বেশ কয়েকটা কালার আছে এগুলো সুগার পলিশের। হ্যাঁ, সাধারণত একশো দশ বারো টাকা স্কোয়ার ফিট।
ভাই এগুলোর প্রাইস কেমন?
এরপরেও আপনার রেটগুলো ভেরিয়েশন হয়, রেট অনেক সময় হ্যাঁ কম বেশি হয়, এটা নিতে পারেন আপনারা।
কম বেশি হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপডেট যে প্রাইসটা সেটা জানতে পারবেন।
হ্যাঁ, আপডেট যে এখন বর্তমান প্রাইসটা কি। জি, এরপরে আছে আপনার আকিজেরই আরও মিরর পলিশ। এই যে এগুলো কালার আছে, এই পাশে এগুলো কালার আছে, এগুলো এই যে এগুলো আপনার চব্বিশ চব্বিশ আকিজের অরা, এগুলো হলো মিরর পলিশ।
ভাই এগুলার প্রাইস কেমন?
এগুলো প্রাইস একশো দুই তিন টাকা স্কোয়ার ফিট। এই কালারগুলো আছে, এগুলো দেখতে পারেন। এরপরে আছে ডাবল পলিশ। ডাবল পলিশগুলো সবচেয়ে আরও বেশি ভালো। এগুলো লেয়ারটা এই যে দেখেন, যে পর্যন্ত সাদা দেখাচ্ছে এই পর্যন্ত এটা লেয়ারটা এইটাই পুরোটাই বের হবে। ক্ষয় হলো এই কালারটা, এই ডিজাইনটাই বের হবে। এই যে হ্যাঁ, এই পর্যন্ত। এখানে এই একটা কালার, এই একটা কালার, এই পাশে আরও একটা কালার আছে, এটা এটাও হলো ডাবল পলিশ। এই যে এই যে এর লেয়ারটা এই পর্যন্ত পুরোটাই ডাবল পলিশ। এই পাশে দেখেন হলো পাথরের কালার, কিন্তু এটা হলো পুরো ন্যাচারাল টাইলসের কালার। এটা আপনার যতদিন আপনার ঘষা মাঞ্জা হোক, এর উপর যত ইয়ে হোক, কোনো দাগ পড়বে না, আবার কালারও ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নেই। মেঘনা গ্রুপের ফ্রেশ সিরামিক্স, এই যে এগুলো, এগুলোর অনেক কালার আছে। এগুলো হলো মিরর পলিশ। হ্যাঁ, বর্তমান মার্কেটে ফ্রেশের কালার, ডিজাইন, গ্লেজ বা রেড এগুলো খুবই ভালো। আপনার এগুলো টাইলস লাগালে আপনার মেজারমেন্টগুলো সেম একই থাকে। হ্যাঁ, মিস্ত্রি এগুলো কাজ করেও বেটার, এগুলোতে কোনো ক্লেম নাই প্রাইসে। এগুলো কালার আছে, কালারফুল টাইলস। এই যে এই কালারটাও নতুন আছে, রিসেন্ট, গত বৃহস্পতিবারে আসছে, একবারেই নতুন আনকমন মার্বেল শেড, খুবই ভালো। এখন দেখাবো হলো বত্রিশ বাই বত্রিশ। এই যে এখানে বত্রিশ বাই বত্রিশ আছে, এগুলো ফ্রেশ সিরামিকের আছে বত্রিশ বত্রিশ, খুবই ভালো, চমৎকার। এগুলো আরও সুন্দর ডিজাইন, এগুলো লাগালে আপনার জয়েন কম হবে, গ্লেজ বেশি হবে, প্রাইস যত বড় হবে তত আপনার দেখতে সুন্দর হবে। আপনি যদি চব্বিশ চব্বিশ লাগান, মিস্ত্রি ম্যাটেরিয়ালস কস্টিং একই লাগবে। ব্রাইট সিরামিক, হ্যাঁ, ব্রাইট সিরামিক্সের বত্রিশ বাই বত্রিশ, এগুলো ন্যানো পলিশ ব্রাইটের।
ব্রাইটের ন্যানো পলিশ।
জি,
ভাই এটা প্রাইস কেমন?
এগুলো একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, আমরা চারটে কোম্পানির ডিলারশিপ নেওয়া আছে, তো এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল স্টক আছে। ফ্রেশ সিরামিকের এই যে বারো চব্বিশ wall tiles, এগুলো এটা ম্যাট, এগুলো ম্যাট প্রোডাক্ট, এগুলো আছে আপনার, এটা দিয়ে কিচেন, এটা বাথরুম, এই যে আরও আছে এই পাশে এটা কিচেন টাইলস, হ্যাঁ, এইখানেও আছে যে কিচেন টাইলস, এটার, হ্যাঁ, এইগুলো বারো বাই চব্বিশ, এগুলো এক ফিট দুই ফিট, এগুলো wall tiles.
ভাই ওয়াল টাইলসগুলো এগুলো কত বাই কত?
এই যে এটা কিচেন, এটা দিয়ে আপনার বাথরুম টাইলস ফিটিং, আর ওই ডেকোর দিলে আপনার হচ্ছে যে কিচেনের জন্য এটা দিয়ে ই করতে পারবেন। এই যে এগুলো ফ্রেশ, এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব প্রোডাক্টগুলো আমাদের কাছে উত্তরবঙ্গের মধ্যে, আমরা এগুলো পুরোটাই উত্তরবঙ্গের সাপ্লাই দিয়ে থাকি। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন, এগুলো অ্যাভেলেবেল আরও আছে। এরপরে এই যে এগুলো আছে নিচে দেখতেছেন, এগুলো হলো আকিজের অরা, এগুলো হলো বারো বাই বিশ, এগুলো ম্যাট, ম্যাট ফিনিশ, এগুলো ম্যাচিং, এইটা ওয়াল, এইটা ফ্লোর, এগুলো ম্যাচিং, এইটা ওয়াল, এইটা ফ্লোর, এগুলো ম্যাচিং।
এটা ওয়াল, এটার সঙ্গে ফ্লোর ম্যাচিং, এই যে এগুলো ফ্লোর ম্যাচিং সহ আছে, ডাইনিং স্পেস সবেরই আছে এগুলো ওয়াল। এগুলো যা দেখতেছেন, এই যে এগুলো, এগুলো নতুন প্রোডাক্ট আসছে আকিজ সিরামিক, এগুলো wall tiles. এই যে নিচে এগুলো আকিজ, এগুলো আকিজের। জি, এই যে এই পাশে আছে এগুলো ফ্রেশ, ওপরের এগুলো দেখেছেন, এগুলো কিচেনের জন্য অনেকগুলো কালার ডিজাইন আছে ফ্রেশের। এই যে এগুলো আছে, এগুলো ব্রাইট সিরামিকের wall tiles আট বারো। বারান্দা বা গেটের বাইরে আউটসাইডে লাগানোর জন্য যে টাইলসগুলো সাধারণত খোঁজেন, সেই ক্ষেত্রে এই যে wall tiles আছে আট বারো, এগুলো ডিজাইন এই পাশে। এগুলোর আবার আপনার ওই যে রাস্টিক টাইপের ম্যাটের মধ্যেও আছে এই পাশে, এই যে এগুলো কালার আছে, ডিজাইন আছে এগুলো। এই যে এগুলো আট বারো, এগুলো বাইরে বারান্দার জন্য অনেকগুলো কালার ডিজাইন আছে।
শাহ সুলতান টাইলস বগুড়া, এখান থেকে একজন কাস্টমারের রিভিউ আমরা নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া এই শাহ সুলতান টাইলস থেকে তো আপনি আগে পরে টাইলস কিনছেন,
জি ভাইয়া কিনছি, আমাদের বাসার তিনতলার কাজ হয়েছে, টাইলস এখান থেকেই নিছি। সব কাজ প্রায় শেষ, একটু কাজ বাদ আছে, সেটার জন্য আবার টাইলস নিতে আসছি। ভাইয়াদের ব্যবহার অনেক ভালো এবং প্রয়োজন পড়লে ফোন দিলে টাইলস পাঠায় দেয় সাথে সাথেই।
আর ভাইয়া এখানকার টাইলসের দামটা কি অন্যান্য দোকানের থেকে কম না বেশি?
সার্ভিসও আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ অবশ্যই কম পাইছি দেখেই তো আমরা এখান থেকে নিছি ভাইয়া, কম।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
জি ভাইয়া, আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।